করাচির সেই ঘরটায় বাতাসটাও যেন ভারী। টেবিলের একপাশে বসে বাবর আজম, চোখে গভীর মনোযোগ। পাশে শাহিন শাহ আফ্রিদি, সালমান আলী আঘা, ফখর জামান। ঠিক সামনে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকবি। উপস্থিত হেড কোচ মাইক হেসানও। আলোচনার বিষয় একটাই, আসন্ন টি-20 বিশ্বকাপ। বিশ্বকাপ খেলবে কি না পাকিস্তান, নাকি বাংলাদেশের ঘটনার পর কঠিন সিদ্ধান্ত নিতে চলেছে পিসিবি? এই প্রশ্নের উত্তর খুঁজতেই জরুরি বৈঠক ডাকেন মহসিন নাকবি। সূত্র বলছে, বৈঠকে খোলাখুলিভাবেই আলোচনা হয়েছে সব সম্ভাব্য পথ নিয়ে। প্ল্যান এ থেকে শুরু করে বিকল্প বি, সি, এমনকি ডি সবকিছুই নাকি টেবিলে ছিল। বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার সিদ্ধান্তে আইসিসির ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন পিসিবি চেয়ারম্যান। তার বক্তব্য, নিরাপত্তা ইস্যুতে বিসিবির অবস্থান ছিল নীতিগত, কিন্তু আইসিসি সেখানে দ্বৈত মানদণ্ড দেখিয়েছে। ক্রিকেটকে রাজনীতির বাইরে রাখার কথাও জোরালোভাবে তুলে ধরেন তিনি। বৈঠকে পাকিস্তানি ক্রিকেটাররা বোর্ডের অবস্থানের প্রতি পূর্ণ সমর্থন জানান। বাবর আজম ও শাহিন আফ্রিদি স্পষ্ট করে বলেন, সরকার ও বোর্ড যে সিদ্ধান্ত নেবে সেটার পাশে থাকবেন তারা। এমনকি চূড়ান্তভাবে বিশ্বকাপ না খেলার সিদ্ধান্ত এলেও সেটিও মেনে নিতে প্রস্তুত দল। এই বৈঠকের সঙ্গে অনেকেই মিল খুঁজে পাচ্ছেন ঢাকায় হওয়া সাম্প্রতিক এক বৈঠকের, যেখানে বাংলাদেশ সরকারের ক্রীড়া উপদেষ্টা ক্রিকেটারদের সঙ্গে বসে নিজেদের অবস্থান ব্যাখ্যা করেছিলেন। তবে পার্থক্য এক জায়গায়, করাচির বৈঠক ছিল উন্মুক্ত, দ্বিমুখী এবং মতবিনিময় ভিত্তিক। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেবে পাকিস্তান সরকার, পিসিবি শুধু সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করবে, এটাই আবারও পরিষ্কার করে দিয়েছেন মহসিন নাকবি। কিন্তু প্রশ্ন থেকেই যায়, বাংলাদেশ ইস্যু কি এবার গোটা বিশ্বকাপের চেহারাই বদলে দেবে?